আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই নভেম্বর মাসের 30 তারিখ। আলহামদুলিল্লাহ আজও ভালো রেট রয়েছে, তবে এক্সচেঞ্জ কোম্পানিগুলোর প্রতারণা বা নানা ধরনের ছলনার কারণে আমাদের সাধারণ প্রবাসীরা উপকৃত না হয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এক্ষেত্রে আমরা পরামর্শ দেব সর্বোচ্চ আওয়াজ তুলতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমের অনেক শক্তি, আপনি যত আলোচনা করবেন, যত এই ব্যাপারগুলো নিয়ে গবেষণা করবেন, ততই এক্সচেঞ্জ কোম্পানিগুলোর উপরে একটি চাপ পড়বে। কারণ এই প্রেক্ষিতে প্রবাসীরা বৈধভাবে টাকা না পাঠিয়ে অবৈধভাবে টাকা পাঠানোর চেষ্টা করবে, এতে করে তাদেরই ক্ষতি হবে বেশি। তখন তারা তাদের সিদ্ধান্তে পরিবর্তন আনবে। দুঃখজনক বিষয় হচ্ছে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জের একটি অভিযোগ পেয়েছি, যেখানে 20,000 টাকার জন্য এক রেট, 50,000 টাকার জন্য এক রেট, 1 লক্ষ টাকার জন্য এক রেট, তার বেশির জন্য আরেক রেট। পাশাপাশি এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে অভিযোগ 50,000, 1 লাখ বা তার উপরে। তাহলে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জের এই সিদ্ধান্তটি নিঃসন্দেহে নিন্দনীয়। সবাই সবার অবস্থান থেকে শেয়ার করে জানিয়ে দিন, যাতে করে সবাই এটা নিয়ে প্রতিবাদ করে। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 403 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে 389 টাকা, বিসি এক্সচেঞ্জের মাধ্যমে 398 টাকা, এআরই এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 398 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 393 টাকা প্লাস, ওমান এক্সচেঞ্জ 398 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ 398 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 395 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 393 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ 398 টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 399 টাকা প্লাস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন আসে। পাশাপাশি আমরা যখন দেশে টাকা পাঠাই, আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন হতে পারে। আমরা যখন এই তথ্যগুলো সংগ্রহ করেছিলাম, তখন এই এক্সচেঞ্জ কোম্পানিগুলো বলেছে যে টাকা রেটে পরিবর্তন আসে টাকা পাঠাতে গিয়ে বিভিন্ন পদ্ধতির অবলম্বন করার কারণে, এবং আপনি সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন। আমরা যখন বৈধভাবে টাকাটা পাঠাই, তখন সরকারের পক্ষ থেকে আমাদেরকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আমরা পাবো কিনা কনফার্ম করতে হবে এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকেও তা বলতে হবে সঠিকভাবে বুঝে নেওয়ার জন্য। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন 26 দিনার 280 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম 24 দিনার 130 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম 23 দিনারে, 18 ক্যারেটের 1 গ্রাম 19 দিনার 710 ফিলসে, 14 ক্যারেটের 1 গ্রাম 15 দিনার 370 ফিলসে, 10 ক্যারেটের 1 গ্রাম 10 দিনার 960 ফিলসে, 6 ক্যারেটের 1 গ্রাম 6 দিনার 570 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও পরিবর্তন হয়। সাম্প্রতিক সময় গোল্ডের বাজারের অস্থিরতাকে কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যবসায়ী, বহু স্বনামধন্য কোম্পানি এবং কিছু দোকানি আমাদেরকে প্রতারিত করছে। আপনি প্রতারিত না হতে চাইলে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত তা সঠিকভাবে ডকুমেন্টস রয়েছে কিনা, যেটি ক্যাশ মেমোতে অবশ্যই বুঝে নেওয়া আপনার দায়িত্ব, যদি আপনি প্রতারিত না হতে চান।